পাঠ করছি বনফুলের গল্প সুলেখার ক্রন্দন সুলেখা কাঁদিতেছে গভীর রাত্রি বাহিরে জ্যোৎস্নাই ফিনিক ফুটিতেছে এই স্বপ্নময় আবেষ্টনের মধ্যে দুগ্ধ ফেনিব শয্যায় উপর হইয়া শুইয়া ষোড়শি তন্নি সুলেখা অঝরে কাঁদিতেছে একা ঘরে আর কেহ নাই চুরি করিয়া এক ফালি জোসনা জানলা দিয়া ঘরে প্রবেশ করিয়াছে প্রবেশ করিয়া এই ব্যথা তোরা অস্ত্রমুখী রূপসীকে দেখিয়া সে যেন থমকায়া দাঁড়াইয়া আছে কেন এই ক্রন্দন প্রেম হইতে পারে বইকি। এই জ্যোৎস্না পুলকিত জামিনীতে সুন্দরী ষোড়শী নয়ন পল্লবে অস্ত্র সঞ্চারের কারণ প্রেম হইতেই পারে সুলেখার জীবনে প্রেম একবার আসিয়াসি করিয়াছিল তো তখনও তাহার বিবাহ হয় নাই অরুন্দা নামক এক যুবককে সে মনে মনে শ্রদ্ধা করিত অতি সঙ্গপনে এবং মনে মনে এই শ্রদ্ধায় স্বাভাবিক নিয়মে প্রেমে পরিণত হইতে পারিত কিন্তু স্বাভাবিক নিয়ম তাহাতে বাধা দিল স্বাভাবিক নিয়ম অনুসারে অরুন্দা নয় বিপিন নামক জৈনক এক ব্যক্তির লোমস গলদেশে সুলেখা বর্মাল অর্পণ করিল হয়তো এই গভীর রাত্রিতে জ্যোৎস্নার আবেশে সেই অরুন্দাকে তাহার বারবার মনে পড়িতেছে নির্জন সোজাই তাহারই স্মরণে হয়তো এই অশ্রুতর্পণ তবে ইহাও ঠিক যে তাহার গোপন হৃদয়ের ভীরু বার্তাটি সে কখনো অরুণদাকে জানায় নাই মনে মনে তাহার যে আগ্রহ ও আকাঙ্ক্ষা জাগিয়া উঠিয়াছিল বিবাহের পর তাহা ধীরে ধীরে কালের অমোঘ নিয়ম অনুসারে আপনিই নিভিয়া গিয়াছে বিপিন যদিও অরুণদা নয় কিন্তু বিপিন বিপিন একেবারে খাটি বিপিন এবং আশ্চর্যের বিষয় হইলেও ইহা সত্য যে বিপিনের বিপিনত্বকে সুলেখা ভালোও বাসিয়াছিল ভালোবাসিয়া সুখীও হইয়াছিল সহসা আজ নিশীথে এই বিস্তৃত প্রায় অরুণ মনে পড়িয়া আখি পল্লব জল হইয়া উঠিবে সুলেখার মন কি এতটাই অতীত প্রবণ হইতে পারে নারীর মন বড় বিচিত্র তাহাদের মনস্তত্বও অদ্ভুত সে সম্বন্ধে চট করিয়া কোনো মন্তব্য করা উচিত মনে করি না বস্তুত স্ত্রী জাতির সম্বন্ধে কোনো কিছু মন্তব্য করাই দুঃসাহসের কার্য যে রমণীকে দেখিয়া মনে হয় বয়স বোধ করি উনিশ কুড়ি অনুসন্ধান করিয়া জানা গিয়াছে তাহার বয়স পঁয়ত্রিশ এদনুসারে সাবধানতা অবলম্বন করিয়া পুনরায় কাহারও বয়স যখন অনুমান করিলাম পঁচিশ প্রমাণিত হইয়া গেল তাহার বয়ক্রম পনেরো বছরেরও এক মিনিট অধিক নয় সুতরাং নারী সংক্রান্ত কোনো ব্যাপারে বেকুপের মতো ফস কিছু একটা বলিয়া বসা ঠিক নয় সর্বদাই ভদ্রভাবে ইতস্তত করা সঙ্গত ইহাই বুঝিয়াছি এবং সেই জন্যই সুলেখার ক্রন্দন সম্বন্ধে সহসে কিছু বলিতে পারবো না কারণ আমি জানি না এই ক্রন্দন শোভন ও সঙ্গত কারণ যতগুলি হওয়া সম্ভব তাহাই বিবৃত করিতেছি গভীর রাতে একা ঘরে একটি যুবতী শয্যায় শুইয়া ক্রমাগত কাঁদিয়া চলিয়াছে ইহা একটি ডিটেকটিভ উপন্যাসের প্রথম পরিচ্ছেদের বিষয় হইতে পারে কিন্তু আমরা বিশ্বস্ত সূত্রে অবগত আছি তাহা নয় পাঠক পাঠিকাগণ এ বিষয়ে অত্যন্ত নিশ্চিন্ত হন বিপিন এবং সুলেখাকে যতদূর জানি তাহাতে তাদের ডিটেকটিভ উপন্যাসে নায়ক বা নায়িকা হইবার মতো যোগ্যতা আছে বলিয়া মনে হয় না অরুণ কথা ছাড়িয়া দিলে সুলেখার ক্রন্দনের আরও একটি সম্ভাবনার কথা মনে হইতেছে কিছুদিন পূর্বে সুলেখার একটি সন্তান হইয়াছিল তাহার প্রথম সন্তান সেটি হঠাৎ মাস দুই পূর্বে ডিপথেরিয়াতে মারা গিয়াছে হইতে পারে সেই শিশুর মুখখানি সুলেখার জননী হৃদয়কে কাঁদাইতেছে শিশুটির মৃত্যুর পর সুলেখা দুই দিন ফিট হয় ইহা তো আমরা বিশ্বস্ত সূত্রে জানি চিরকালের জন্য যাহা হইয়া গিয়াছে তাহা ক্ষণিকের জন্যও ফিরিয়া পাইবার আকুলতা কঠোর পুরুষের মনে মাঝে মাঝে হয় কোমল হৃদয়া রমণীর অন্তর্করণে তাহা হওয়া কিছুমাত্র বিচিত্র নয়ে ক্রন্দনের কারণ পুত্রশখ হইতেই পারে অবশ্যই হইতে পারে কিন্তু হ্যাঁ আরও একটা কারণ হইতে পারে পুত্রশোক প্রসঙ্গের পর এই কথাটি বলিতেছি বলিয়া আপনারা আমাকে ক্ষমা করুন কিন্তু সুলেখার ক্রন্দনের এই তুচ্ছ সম্ভাবনাটাও আমি উপেক্ষা করিতে পারলাম না বিগত কয়েক দিবস হইতে এক নামজাদা ছবি স্থানীয় সিনেমা হাউসে দেখানো হইতেছে পাড়ার যাবতীয় নরনারী সদল বলে গিয়া ছবিটি দেখিয়া আসিয়াছেন এবং উচ্ছ্বসিত হইয়া প্রশংসা বাক্য উচ্চারণ করেছেন কিন্তু বিপিন লোকটি এমনই বেরসি যে সুলেখার বারবার অনুরোধ সত্ত্বেও সে সুলেখাকে উক্ত ছবি দেখাইতে লইয়া যায় নাই প্রাঞ্জল ভাষায় প্রত্যাখ্যান করিয়াছে প্রায়ই দেখা যায় সুলেখার যাহা ভালো লাগে বিপিনের তাহাতে রাগ হয় আশ্চর্য লোক এই বিপিন কিছুক্ষণ আগেই সিনেমার লাস্ট শো হইয়া গিয়াছে সুলেখার শয়ন ঘরের বাতায়নের নিচে দিয়াই সিনেমাতে যাইবার পথ দর্শক দল খানিক্ষণ আগেই এই রাস্তা দিয়া সোল্লাসে হল্লা করিতে করিতে বাড়ি ফিরিল হয়তো তাহাতেই সুলেখার সিনেমা শোক উথলিয়া উঠিয়াছে কিন্তু সে একা কেন বিপিন কোথায় সে কি বেগতিক দেখিয়া এই গভীর রাতেই কলকার জন্য সিট বুক করিয়াতে গিয়াছে হইতে পারে তরুণী পত্নীকে শান্ত করিবার জন্য মানুষ সব করতে পারে হোক না হোক বিপিন লোমোস সে মানুষ তো তাছাড়া বিপিন সুলেখাকে সত্যিই ভালোবাসিত ইহা আমরা বিশ্বস্ত সূত্রে অবগত হইয়াছি কারণ আমরা লেখকরা বিশ্বস্ত সূত্রে অবগতই থাকি সুতরাং ক্রন্দন সিনেমা ঘটিত হওয়া কিছুমাত্র অসম্ভব নয় সবই হওয়া সম্ভব বাস্তবিক যতই ভাবিতেছি আমার বিশ্বাস হইতেছে সুলেখার ক্রন্দনের হেতু সবই হইতে পারে এমনকি কি আজি সন্ধ্যাকালে সামান্য একটা কাপড়ের পার পছন্দ করা প্রসঙ্গে সুলেখার সহিত বিপিনের সাংঘাতিক মতভেদ গিয়াছে রূঢ়ভাষী পুরুষ মানুষেরা সাধারণত যাহা করে বিপিন তাই করিয়াছে গলার জোরে অর্থাৎ চিৎকার করিয়া জিতাছে জিতিয়াছে মৃতভাষিনী তরুণীগণ সাধারণত যে উপায় জিতিয়া থাকেন সুলেখা সম্ভবত তাহাই অবলম্বন করিয়াছে অর্থাৎ কাঁদিতেছে কারণ যাহাই হোক ব্যাপারটা নিঃসন্দেহে করুন রাত্রি গভীর এবং জ্যোৎস্না মনোহারেনি হওয়াতে আরো করুন অর্থাৎ করুন তর কোনো সহৃদয় পাঠক কিংবা পাঠিকা যদি ইহাকে করুণতম বলেন তাহা হইলেও আমার প্রতিবাদ করিবার কিছুই থাকবে না কারণ সুলেখা তরুণী রাত্রি যতই নিবিড় এবং জ্যোৎস্না যতই আকাশ প্লাবিনী হোক না কেন এ বিষয়ে খুব সম্ভবত আমরা যে এই রাত দুপুরে একটা বালক কিংবা একটি বুড়ি কাঁদিলে আমরা এতটা আদ্র হইতাম না উপযুক্ত হয়তো বিরক্তি হইতাম সুলেখা কিন্তু তরুণী মন সুতরাং দ্রব হইয়াছে এবং একথা অস্বীকার করিবার উপায় নাই যে সুলেখার ক্রন্দনের কারণ না নির্ণয় করা পর্যন্ত স্বস্তি পায় না এমন কি অরুন্দাকে জড়াইয়া একটা সস্তা গোছের কাব্য করিতেও মন উৎসুক নয় এমন চাঁদনি রাতে কৈশরের সেই অর্ধ প্রস্ফুটিত প্রণয় প্রসূন সহসা পূর্ণ প্রস্ফুটিত হইতে পারে না কি। ওই তো দূরে চোখ গেল পাখি অবিশ্রান্ত সুরে ডাকিয়া চলিতেছে সম্মুখের বাগানে রজনীগন্ধাগুলি স্বপ্নবিহল চতুর্দিকে জ্যোৎস্নার পাথার এমন দুর্লভক্ষণে অরুণদার কথা মনে হয় অপরাধ মনের বক্তৃতা বন্ধ করিয়া কপাটটা হঠাৎ খুলিয়া গেল ব্যস্ত সমস্ত বিপিন প্রবেশ করিল মুখে শঙ্কার ছায়া সিনেমার টিকিট পায় নাই সম্ভবত কিন্তু কি বিপিন জিজ্ঞাসা করিল দাঁতের ব্যথাটা কি কমেছে না তো কন কন করছে এই পুরিয়াটা খাও তাহলে ডাক্তারবাবু সকালে আসবেন কে আর কি হবে এটা খেলেই সেরে যাবে খাও লক্ষ্মীটি জ্যোৎস্নার টুকরাটি মুচকি মুচকি হাসিতেছে দেখিলেন তো বলিয়াছিলাম সবই সম্ভব